Ah.
এই শব্দটি বাক্যে ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আহা, হাই, বিস্ময়, করুণা, দুঃখ, তৃপ্তি, প্রশংসা, পছন্দ, অপছন্দ, ক্লান্তি, বিরক্তি, অবজ্ঞা, ঘৃণা, আনন্দ ইত্যাদির ভাব প্রকাশক।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
Express a range of emotions including surprise, pleasure, sympathy, realization, et cetera.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Ah, this is life.